তোরে যদি আমি শক্তি দেই, বুঝছস, এই শক্তি নিয়ে তুই যা কবি তাই হবে। অন্তর্দ্রুপ
আপনি আমার লুঙ্গি খোলেন, খোলেন তো, দেন খোলেন।
দেখতে চাও?
হ্যাঁ আমি দেখতে চাই।
অন্তর্দ্রুপ অন্তর্দ্রুপ। এই তুই
কেরাইবো কেরাইবো। এই
জাদুর হাড্ডি, এই জাদু করে উধাও করে দাও, আর এই লাতুরে সারা জীবনের জন্য আমার কামলা বানায় দাও।
ম্যাডাম, ম্যাডাম আসসালামু আলাইকুম।
আমি আমার এই জীবন রাখবো না, আমি ওই ছেলেরে বিয়ে করবো না, প্রয়োজনে মরে যাবো, তারপরেও বিয়ে করবো না। আমার মনের কষ্টটা কেউ কখনোই বোঝে না। আমি যখন ভাবিরে কইলাম, ভাবি কইলো কি যে বিয়ে কর, বিয়ে করবি না। আমি যখন যারে কই তখন সে একই কথা বলে, একই উত্তর দেয়। কেউ আমার মনের কথা বোঝে না। আমি যেমনি হোক আজকে আত্মহত্যা করবো, আমি বাইরে থাকতে চাই না।
বল, তোর মনে এত কষ্ট কেন? তুই মরতে চাস কেন?
আমি মরতে চাই কারণ সবাই শুধু আমার বিয়ের কথা বলে, আমি ওই ছেলেটার বিয়ে করবো না।
এই দুঃখ তোর, এদিকে তোর জান আত্মহত্যা করতে চাস? হ্যাঁ, আত্মহত্যা মহাপাপ, জানোস না, বুঝোস না?
জানি তো, কিন্তু আমি যখন বলছি যে আমি বিয়ে করবো না মানে করবো না, তারপরেও তারা আমার কথা একটুও শুনে না।
শোন, তোরে যদি আমি শক্তি দেই, বুঝছস, এই শক্তি নিয়ে তুই যা কবি তাই হবে।
শক্তি দিবে তা ঠিক আছে, কিন্তু তুমি কে?
আমার নাম হচ্ছে জালেম জাদুকার। আমি কারোর দুঃখ থেকে আমি থাকতে পারি না।
তা ঠিক আছে, কিন্তু আপনি আমার কি সাহায্য করবেন? আমার তো সাহায্য করার মতো মানুষই নেই। আমি তো ওই ছেলেটার কোনোদিনই বিয়ে করবো না।
শোন, তোরে আমি একটা মন্ত্র শিখিয়ে দিই, আর এই যে আমার হাতের এটা দিয়ে দিব, তুই এইটা হাতে রেখে মুখ দিয়ে যা বলবি তাই হবে। তুই যা খাবার চাবি তাই পাবি।
সত্যি?
সত্যি। তুই তাড়াতাড়ি অন্তর্দ্রুপ হাতে নে, হাতে নে।
এখন থেকে তুই যা বলবি তাই পাবি, যা খাইতে চাবি তাই পাবি। তুই পরীক্ষা করে দেখা। তাহলে আমি চলে যাই।
দাঁড়ান দাঁড়ান, যান না, আমি কেমনে করে বুঝবো যে এটার ভিতরে শক্তি আছে? আমি এটা একটু প্রয়োগ করে নেই। হে জাদুর হাড্ডি, ওনারা পাঠায় দাও আমার জন্য অনেক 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 খাবার রান্নার জন্য।
ঠিক আছে প্রভু, আমি দোকানে যাচ্ছি। আমার কাছে তো টাকা নাই, আপনি তাহলে টাকা দেন, আমি দোকান থেকে কিনে এনে দিয়ে যাই।
এই তুই এখান থেকে যাবি নাকি তোরা একবার উধাও করে ফেলবো?
হ্যাঁ, আমি কারে শক্তি দিলাম, সে আমারে কামলা বানিয়ে হালাইছে। আমি যাচ্ছি, আমি নিয়ে আসতেছি, আমি যাচ্ছি।
সত্যি মনে হয় এটা কাজে দেয় না, সে তো আমার সাথে এটা অভিনয় করতে পারে। যাই সামনে যাই, সামনে যায় কারোর সাথে এই ম্যাজিক ট্রাই করতে হবে। ভাবি, ও ভাবি,
এই তুই কই গেছিলি? হ্যাঁ, পোলা পক্ষরা যাই সব বইসা রইছে, তোর যে সামনে বিয়া, এরা তোর খবর নাই?
কে বলছে আমার বিয়ে? সামনে তো তোমার বিয়ে।
এই আমার বিয়ে মানে? আমার বিয়ে তো তোর ভাইয়ের সাথেই হইছে।
হইছে, আবার হবো ওই পাত্রপক্ষের সাথে, আমি তো বিয়ে করবো না।
দেখ সব সময় সবকিছু করলে চলে না, তুই তাড়াতাড়ি চল।
বুঝতে পারছি, দাঁড়াও দেখাইতাছি মজা। কেমনে করে বিয়ে হবো সেটা আমি তোমার খুব ভালোভাবে দেখাই দিতেছি। জাদুর হাড্ডি, এখনই ভাবিরে পাত্রী সাজায় দাও।
পরে আমার কখন বিয়ে হইব কোনা? আমার খুব বউ সাজার ইচ্ছা, আমার একটু বউ টউ সাজায় দে না।
আরে দিমু না মানে অবশ্যই দিমু। এতদিন ধরে আমার জন্য যে কেনাকাটা গুলা করছো, তুমি সুন্দর করে ওগুলা নিয়ে পরে সাজোগা, ঠিক আছে?
আমি তো পড়মই, তুই একটু সাজায় টাজায় দে না। দেখ আমার কেমন দেখা যায় যদি একটু সুন্দর সুন্দর দেখা যায়।
তোরও ভাল লাগে না এটা মনে হয় ই করে আমি বিপদে পড়লাম।
চল চল, আমার একটু সাজায় দে।
এই দেখো এখন সাজা লাগবে না, বিয়া তো আর আজকে না, বিয়া অন্যদিন হবো।
তাহলে এখন আমি কি করব?
এখন কি করবো? এখন মুখে আঙুল দেবো এখন।
মুখে আবার আঙ্গুল দিয়ে বয়ে থাকে নাকি? শোন না, আমার একটু দেখ সাজায় দে। আয়।
আমারও তো বিয়ার বয়স হইছে অনেক আগে, তাই তো এখন তোরে দেখলে দোকানে সব ওদের কিনে আনছি। এখন তোরে দেখলে
এই বালক শোনো, এই বালক, তোমার সদাই দিয়ে দাও, আমি দোকানে যেতে পারব না। আমার প্রভু আমাকে অর্ডার করছে দোকানে সব কিছু নিয়ে যাওয়ার জন্য। আর আমি তো হাইটা হাইটা চলি না, আমি উইরা চলি। হ্যাঁ, আমার কি চেনো? আমার নাম হচ্ছে জালেম জাদুকার।
ধরো আপনি পাগল ছাগল নাকি? আর এই বেশ কোন দিকে ধরছেন? আপনি কিসের আকাশ দেওয়ারেন? শোনেন একটা কথা বলি, আপনি পাবনা থেকে কবে সারা পাইছেন? আর আমার সদাই আপনার দিমুকে, আপনি কেরা?
এই বালক, এত কথা বলছো কেন? তুমি আমার চিনো?
আপনার পরিচয়টা আমি কি করবো? আপনি আমারে চিনেন, আমি কেরা?
চিনাইতেছি। আমি চাইলে এখানে তুমি লুঙ্গি থুয়ে হাইটা যাবা।
আপনি কি পাগল? সত্যি তো আপনার মেন্টালিতে সমস্যা আছে। আপনি আমার লুঙ্গি খোলেন, খোলেন তো, দেন খোলেন।
দেখতে চাও?
হ্যাঁ আমি দেখতে চাই।
অন্তর্দ্রু অন্তর্দ্রু। হ্যাঁ হ্যাঁ,
আপনি যে সত্যি সত্যি পাগল আমি এটা বুঝতে পারছি।
কে
আর এই বেশ আপনি কই থেকে ধরছেন?
আমার জাদুর কাজ করতেছে না কে?
আপনার কিসের জাদু কাজ করবো? আপনি কেরা?
হ্যাঁ, আমি কেরা? এই তুই আয়।
কেরাইবো কেরাইবো? হেই আরে হায়, এই বুইড়াটা কি শুরু করছে? আমার তো মনে হয় এই বুইড়া জোয়ান একটা মেয়ের প্রেমে পাগল হয়েছে, তা নইলে সুস্থ মস্তিষ্কের লোক এই ধরনের কাজ তো করতে পারে না। বুইরা আমি তোরে খাইছি, তুই কার সদাই নিস? বুইরা তোরে খাইছি, আজকে তোরে যে কিবা করে মারমু দাঁড়া কইতাছি। ওই
এই যে মালিক, আমি এনেছি,
আরে নিয়ে আইছে।
হ্যাঁ সব কিছু আনছি।
ওকে, এখানে তো অনেক কিছু আছে।
হ্যাঁ, কিছু
এই বুড়ে, এই এটা আমার আমার দেন, তোর এটা আমার দেন, এটা কারা?
আরে তোমার মানে?
এগুলো আমার তো এসে নিয়ে আই পড়ছে। এই মেয়ে, আপনি পাগলামি শুরু করছেন, একবার মারুম কিন্তু।
এই
আমার মালিককে অর্ডার দিছে, আমি তোমার সদাই কেড়ে নিয়ে আসছি।
আপনার মালিক কারা?
এই যে।
এ মালিক পরি, আমি খুব ভালো করে বুঝছি তুই ছোটবেলা থেকে আমার পিছে পিছে ঘুরছস, তুই আমার বয়সে ছোট ছিলি, তার কারণে আমি তোরে বিয়া করি নাই।
হ্যাঁ,
আর সেই প্রয়োগ তুই এখন খাড়াইতেছস আমারে এই বুইরারে দিয়া। পরি আমি কিন্তু তোর বিষয়টা আমি বুঝছি, তুই যতই চেষ্টা করস আমি তোরে বিয়া করুম না। আর শোন, আমি বিয়া করছি না, আমার বাসায় লাল টুকটুক আপু, আমি তার জন্য সদাই নিয়ে গেছি, আমার সদাই আমি তোকে দিব না।
এই, আমার কি পাগল মনে হয়? আমি তোর মতো একটা পাগলরে বিয়ে করবো? তোর কি আমার এতই সস্তা মনে হয়? যাই হোক, এ কথা বাদ দেই, কিন্তু হে হলো কি আমার গোলাম, আমি তারা আনতে বলছি তাই এগুলো আনছে।
কি কইলি পরি তুই? তুই এখন তুই কামলা রাখোস, আমার তো এটা বিশ্বাস হইতেছে না। আচ্ছা তুই কি পাগল টাগল হয়ে গেছিস? তোর কত টাকা হয়েছে? তুই যেন একটা ফকিরনি।
কি আমার ফকিন্নি কইলি?
হ,
আমি কিন্তু চাইলে তোরাও একবারে কামলা বানায় রাখতে পারি।
তুই লাতুরে কামলা বানাবি? লাতু কি এতই ছোট লোক? তোর এটা বিশ্বাস হইলো লাতু তোর কামলা গিলি করবো?
আচ্ছা ঠিক আছে, দেখাইতাছি যে লাতো আমার কামলা হয় নাকি।
আচ্ছা বানা দেখি।
জাদুর হাড্ডি, এই জাদু করে উধাও করে দাও, আর এই লাতুরে সারা জীবনের জন্য আমার কামলা বানায় দাও।
ম্যাডাম, ম্যাডাম আসসালামু আলাইকুম। ম্যাডাম আপনি কি চিপস খাবেন? কোনটা খাবেন? কোন ব্র্যান্ড খাবেন? আপনি শুধু তাই বলেন। বিস্কিট খাবেন? আমি ফের দিচ্ছি। আপনি কোনো চিন্তা করবেন না, আপনার সমস্ত কাজ আমি করে দেবো। নেন, আপনার হাত দিয়েও খাইতে হবে না, আপনি হা করেন, হা করেন। এটা ভালো লাগতেছে না? আমি আপনার ধরেন, হা করেন, হা করেন, আপনি হা করেন, খান খান খান, এগুলো সব আপনার জন্য, আপনার আমি খামু।
আসছে আমার মারো না, তুমি শুধু আমার পেছন পেছন থাকো, তুমি আজকে থেকে আমার বডিগার্ড।
হ্যাঁ, আমি সব সময় আপনার কাজে নিয়োজিত।
আসো
ম্যাডাম কি লাগবে খালি আপনি আমার বলবেন। ম্যাডাম ম্যাডাম ম্যাডাম,
ভাই ভাবি, এই ডাকো তো
ভাই ভাবি, এই যে আসেন আসেন, বাইরে আসেন, বাইরে আসেন। ম্যাডাম ম্যাডাম
এই পরি, এটা কেডা?
আমার অ্যাসিস্ট্যান্ট।
অ্যাসিস্ট্যান্ট মানে?
ম্যাডাম, তাই এক পিস দেবো।
দেওয়া যায়।
ধরুন ধরুন ধরুন।
এই
থাক থাক, আমি বুঝলাম না এই ছেলেটা কোত্থেকে নিয়ে এসো তুই?
ও আচ্ছা ঠিক আছে।
দেখো, এত কিছু বলার কোনো সময় নাই। আমি একটা কথা বলতে চাই, তোমরা যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক করছো আমি তারে বিয়ে করবো না। আমি বিয়ে করলেও জ্বর করবো,
ওরে করবি? তোর ভাই মানে নিব?
মাইনা নেবো না, মানে মাইনা নিতেই হবো। ভাই কই? ভাইরে ডাক দাও।
তোর ভাই তো একটু বাইরে গেছে, এখন কোন সময় আসে তার ঠিক আছে?
ইস,
ম্যাডাম আমি কি তাকে ধরে নিয়ে আসবো?
ওই যে কি করি, কি ব্যাপার পরি, তোর হাতে এটা কি?
হাঁটি।
আরে ছেলেটা কেরা?
এই ছেলেটা আমার হবু হাজবেন্ড।
হ্যাঁ, তোর হবু হাজবেন্ড, আমি জানলাম না। এটা তুই কি বানাইলি আমারে?
শুনাইলাম যে এটা আমার হবু হাজবেন্ড।
বউ শুনছো ওর কথা শুনছো? আমার একটা মাত্র বোন, আমি বিয়া দিব 10 দিনের মাসে দাওয়াত দিব।
এই অ্যাসিস্ট্যান্ট তুমি যাও কে?
আমার কথাটা শোনো, আমি একটু ঠান্ডা মাথায় কথা কই। সেটা হলো কি, ওর হাতে হলো জাদুর হাতি আছে বুঝছো, ও যার মন চায় তারে বিয়ে করুক, এটা তুমি কিছু কইও না।
ম্যাডাম
কে জাদুর হাড্ডি? ওই কোন দিকে হার মার খুঁড়ে আনছে, এটা আবার জাদুর হাড্ডি হয় কি মানে?
ম্যাডাম ম্যাডাম, এই ছেলে বেশি কথা কইতাছে, আপনি যদি আদেশ করেন আমি তার পাঞ্জাবি পাঞ্জাবি সবকিছু খুলে ফেলাম।
না
এই তোর একটা কান সাথে চর মেরে দেবো বিয়াদব। বড় লোকের বড়দের সাথে কেমনে কথা কথা জানোস না?
ম্যাডাম আপনি খালি আমার একটা বার আদেশ করেন, ওর আমি সিরালাম।
এই আস্তে।
মারো মামি।
আরে চুপ থাকেন, আমার কথাটা তুমি শোনো, সুন্দর মতো কইতেছি। ওর হাতে হলো জাদুর হাড্ডি বুঝছো, ও মনে হয় এই জাদুর হাড্ডি দিয়া কি জানি করছে, এই ছেলেটা এরকম পাগল হয়ে গেছে গা।
ম্যাডাম
ওর প্রতি দরকার নাই, ও বিয়ে করতেছে করুক।
তুমি কি হাসা করেছো?
সত্যি কথাই কইতেছি।
পরি, আসলে বোন সত্যি করে কত তোর হাড্ডি এটা কে দিছে, কোথা থেকে পাইলি?
না, আমি তো এত কৈফিয়ত দিহি তোমার সাথে করব না। আমি যেটা বলছি তুমি সেটার উত্তর দাও।
ও তার মানে তুই এই ছেলেটারে ভালোবাসিস, বিয়ে করবি?
অ্যাসিস্ট্যান্ট, এটা কোন ধরনের অভদ্রতা?
বিয়ে করবি? বউ, এই পরি চাল চলো না, আমার কাছে খুব একটা সুবিধাজনক মনে হইতেছে না। কাজ করি, যেহেতু পোলাটা নিয়ে এসে বিয়া দিয়ে বিদায় করে দিই, আমার বাড়িটাও খালি হয়ে গেল, আমার কোনো খরচ খরচ হইল না। তুমি কি কও?
আমি তো তোমার এই শুরুর থেকে এটা কইতেছি যে ও যা করতেছে করুক, আমাদের কি, আমরা আবার এর মধ্যে নাক গলায় আবার এত ঝামেলা করে লাভ আছে?
হ্যাঁ ঠিক কইছো,
কি বলে? হ্যাঁ,
ম্যাডাম আমার মতো কামলা রেখে আপনি সত্যি বিয়া করবেন?
করবো না মানে অবশ্যই করবো।
হ্যাঁ আমি করার জন্য প্রস্তুত আছি।
যাও যাও।
কইছিলাম কি পরি, তুই আমার রাগ করিস না, তুই একটা মাত্র ছোট বোন তো, হুট করে একজনে নিয়ে এসে আমার মনে খুব কষ্ট লাগছে। যেহেতু তুই একটা কাম করে ফেলাইছস, আমি আর তোর ভাবি মেনে নিছি, আমাকে মনে খুব দুঃখ নাই। দেখো তোমার হাতটা।
কি আপনি মাইনা নিছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওরে আমার তো আনন্দ লেগে গেছে।
খুশি হয়েছে, খুশি হয়েছে, ভালো ভালো ভালো, খুশি।
বউ
এই যে আমার একটা মাত্র ছোট বোন, তোকে আদর যত্ন করে মানুষ করেছি, আমি কোনোদিন কষ্ট দিই নাই, কোনোদিন কষ্ট দিই।
ঠিক আছে না, আপনার কষ্ট থেকে আমি এগুলো আপনার দান করলাম। আচ্ছা, আমি তোমার পর আবার খাওয়াবো। বউ যেহেতু তোমার ভাই ভাবি মাইনা নিছে, তাহলে আমরা বাংলাদেশে থেকে কি করবো? চলো আমরা আমাকে রাজ্যে ফিরা যাই।
চলো।
হ্যাঁ চলো যা হোক।
হ্যাঁ হেলা বউ পরিকো ওই বলা রাখো।
আমি তোমারে কইছিলাম ওরাতে জাদুর হাড্ডি আছে, ওই হাড্ডির সাহায্যে ওরা কই যে গেছে আমরা কেউ খুঁজে পাব না।
আচ্ছা ভালো হয়েছে, আমারও খরচ বেঁচে গেছে।
চলো আমরা ঘরে যাই।